হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আজকের ভিডিওটা একদম আলাদা, অন্য একজনকে নিয়ে। তাকে আমরা জীবনে কোনোদিন কন্টেন্ট করিনি, কাউকে ওকে নিয়ে আমাদের এদিককার কেউ কন্টেন্ট করেনি। তো ওর ভিডিওটা আমি দেখি। ও অবশ্যই এপারের না, ওই পারের, কিন্তু তার জীবনযাপন নিয়েই কিন্তু আজকে আমি কিছু কথা বলবো। আজকের ভিডিওটা তোমরা একটু অন্যরকম পাবে, খুব হয়তো খারাপ লাগবে তোমাদের যে মানুষের জীবন এইভাবে যায় যায়। বন্ধুরা, আমরা হয়তো অনেকেই জানি না আমাদের সুখ দুঃখটা কেমন, হয়তো মনে করি আমরাই দুঃখী, আমরাই সুখী, হয়তো আমরাই কষ্ট করেছি, কিন্তু না, যখন আমরা অপরকে দেখি, অপরের কোনো কথা শুনি, তখন মনে হয় না, আমি আমার জায়গায় ঠিক আছি, আমার থেকে আগলে বান্দা আরও দুঃখী। তো সেই রকমই একটা মানুষকে নিয়ে আজকে আমার ভিডিওটা আমি শুরু করছি। তো ভিডিওটা আমি তোমাদেরকে বলছি শুরুর থেকে একদম লাস্ট অবধি দেখো, দেখো কথাগুলো শোনো ভালো করে, যে সত্যি মানুষ কত কষ্ট জীবনে, মানুষের অনেক কষ্ট শুনেছ, অনেক কষ্ট রকম অনেক ধরনের কষ্টের কথা শুনেছ, কিন্তু এই যে ছেলেটা এ যে কি কষ্ট করেছে, এর জীবন কাহিনী যদি তোমরা শোনো তাহলে মনে করবে একদম আলাদা একটা দুনিয়ার মানুষ, সেটাই তোমরা দেখবে। তো সত্যি এই যে নবীন, নবীন সত্যি কি বলবো, একদম একটা আলাদাভাবে ও মানুষ হয়েছে, একদম আলাদাভাবে মানুষ হয়েছে, বুঝতে পেরেছো? মানে এর মতন মানুষ হওয়া আমার সত্যি আমি ছুটির থেকে বুড়ি হয়ে গেলাম, কিন্তু আমি এখনও অবধি এই নবীনের মতন মানুষ যে কষ্ট করেছে, এর কষ্টটা আমি এরকম কষ্ট কিন্তু আমি আর পৃথিবীতে আমি দেখিনি বা আমি কোনোদিনও শুনিনি। আমি শুনিনি। আমি শুনেছি অনেকে ভিক্ষাবৃত্তি করে খায়, অনেকে অনেক কাজ করে খায়, কিন্তু এ কাজ করার পরেও এ খিদের জন্য কি কি খেয়ে বেঁচে আছে, কি কি খেয়ে বেঁচে আছে, সেইটাই তোমাদেরকে আজ শোনাবো যে মানুষ সত্যি এত কষ্ট করে। তাহলে শোনো, এই যে নবীন আমাদের হয়তো এ পারের ছেলে না, যত সম্ভব ওই পারেরই ছেলে, কিন্তু আমি ওর সঙ্গে ফোনেও যোগাযোগ করব যে ওর বাড়ি কোথায় বা কি বৃত্তান্ত, আমি ফোনে যোগাযোগ করব ওর সঙ্গে।
তো এই যে নবীন, আমরা স্বাভাবিক মানুষ, আমরা কি খাই? ভাত, রুটি, মুড়ি, ছাতু যাবতীয় ইত্যাদি ইত্যাদি আমরা খাই। কিন্তু নিজের জীবন বাঁচানোর জন্য শুনেছ আজ অবধি কচু ঘেঁচু খেয়ে, কাঁচা কচু ঘেঁচু খেয়ে জীবন বাঁচিয়েছে? শুনেছ আজ অবধি? আদিম যুগে আমরা শুনেছি, ইতিহাস ভূগোলে পড়েছি যে আদিম যুগের মানুষ কি করতো, মানে রান্না করতে পারতো না, আগুনের ব্যবস্থা ছিল না, সেইখানে কিছু পশুপাল ধরে নিয়ে এসে তারপরে হলো ওরা পাথরের সঙ্গে পাথর ঘষে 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 তারপরে আগুন জ্বালিয়ে তারপরে ওরা সেটাকে পুড়িয়ে খেত। কিন্তু এর জীবনটা আদিম যুগের মানুষের থেকেও কম কিছু না, কম কিছু না। এই ছেলেটা যখন জন্ম নেয়, এর দুঃখের কথা কি বলবো, এ যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে ওর বাবা মাকে দেখেনি ও। ও মানুষ হয়েছে ওর দিদার কাছে। দিদার কাছে যখন মানুষ হয়, সবাই যখন একটু একটু করে তিলে তিলে বড় হয়েছে, সবাইকে দেখেছে সবার মা বাবা আছে। ও তখন দিদানকে জিজ্ঞেস করেছে, দিদান আমার মা বাবা কই? তখন আস্তে আস্তে ও শোনে যে ওর বাবা ওর মা ছেড়ে চলে গেছে, আর বাবাটা অন্য জায়গায় বিয়ে করেছে। বাবাটার বাড়ি ছিল ওর বাড়ির থেকে, ও দিদার বাড়ির থেকে 7 কিলোমিটার দূর। 7 কিলোমিটার দূর ওর বাবা যেখানে ছিল, মানে পরে একটা সংসার করে সেইখানে। মা লাপাতা ছিল, শুনেছিল যে মা কোথাও শহরে চাকরি করতে গেছে, কিন্তু গেছে তো গেছে, তারপরে কোনো খবর যখন না পেয়েছে, কোনো আদিবাদী চিঠি যখন না পেয়েছে, তখন সবাই ভেবেছে হয়তো মারা গেছে। তারপরে একদিন হঠাৎ শোনে, মানে তখন ও ভালো বড় ভালো বড়, এমনকি কাজ টাজ করে পরের বাড়ি। তখন একদিন মার খবর পায়। মা কিন্তু আর একটা বিয়ে করে সেই সংসারে, সেখানেও একটা পুত্র সন্তান। কিন্তু মাকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখেছে, মা যে একটু বুকে জড়িয়ে ধরবে সেটা ধরেনি। বাবাও কোনোদিনও কাছে নেয়নি। দিদার খাওয়ানোর মতন পরিস্থিতি ছিল না বলে দিদা পেটে ভাতে কারো বাড়িতে রাখালি করতে দিয়েছিল। সেখানেও কিন্তু পয়সা দেওয়া তো দূরের কথা, তাকে দুটো ঠিকমতো খেতেও দিত না। সকাল বিকাল যে দুটো খেতে দেবে সেই খাবারটাও পেত না।
তখন ও কী করতো, খিদে এমন একটা জিনিস, আমাদের এই পেট ব্যাংকটা এমন একটা জিনিস, ঠিক আছে, ভগবান একে দিয়েছে। এখন দেখো, মানুষ যদি এটা করতো তাহলে মানুষের প্রতি অনেক কিছু হতো, যাহাতে ভগবান দিয়েছে পেটটা। তো এই পেট ব্যাংককে দেখো, যতই দেয় ততই যায়, পেট ব্যাংক আর মানা করে না। তো এমন এমন দিন গেছে ওর, ও একদিন খিদের জন্য কি খেয়েছে জানো বন্ধুরা? মান কচু। জঙ্গলে মান কচু হয়ে আছে, জানো তো গ্রামগঞ্জে কীরকম হয়। তো মান কচু খেয়ে দিন 15, মানে এইটা ওর পুরো এ যত দূর গেছে পুরো ওর ঝাঁঝরা হয়ে গেছে। দিন 15 কিছু খেতে পারেনি। তো যখন ওখানকার কিছু লোক ওকে ডাক্তারখানায় নিয়ে গেছিলো, তখন বলেছিল যে একে একটু মার ভাত করে দিও, গলা গলা মার ভাত। সেইটাও কিন্তু ও পায়নি, সেটাও কিন্তু পায়নি। খিদের তাগিদায় ও কি খেত? করলা, লাউ, তারপরে যে যে ফলের নাম বললো, ভ্যাট, যেটা দিয়ে আমরা আগে এরকম ঝাঁটার, মানে আম্মু তো গ্রামের মেয়ে, ঝাঁটার কাঠি এরকমভাবে ঢুকাতাম, ঢুকে এইভাবে খেলা করতাম, জানো তো, এটা পু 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 করে ঘুরতো। সেটাও ও খেয়ে, সেটা গরুতেও খায় না, সেটা গরুতেও খায় না, কিন্তু ও খেয়ে বেঁচে আছে। কেউ কেউ মাসি মামা বলো, কেউ বলো, কেউ ওকে দুটো কিন্তু ডেকে কোনো দিনও বলেনি যে আয় খোকা আমাদের বাড়িতে দুটো ভাত খা, এক অক্ত দুই গাল ভাত খা, এ কথাটা ওকে কেউ বলেনি। তো কাকে কাকে দেখেছো বন্ধুরা এইভাবে মানুষ হতে? দেখেছো কাউকে? আমরা হয়তো ওর ভিডিও দেখে মনে করতাম যে ও হয়তো শখে করছে, কিন্তু ওর ভিতর, ওর পিছনে যে কত কাহিনী সেটা কিন্তু আমরা কেউ জানতাম না। ইস, কাঁচা খায়, কি স্বাদ, কি স্বাদ, এত স্বাদ কেন? এটা আমরা দেখেছি ওর ভিডিওতে, তাই তো? কিন্তু সেই ভিডিও ও তো লেখাপড়া জানে না, ও লেখাপড়া জানে না, তার জন্য কি হয়েছে, ওর যেই চ্যানেল ভাইরাল হয়ে গেছে তখনই অন্য কেউ নিয়ে তা সে ইউজ করেছে। এ কিন্তু ভিডিও করে গেছে, কিন্তু কোনোদিনও কোনো পয়সা পায়নি।
আজকের দিনে কিন্তু ও সত্যি এখনও অবধি রাত্রিরের হয়তো এখন বেশ ভালো বয়স ওর, 24-25 বছর বয়স ওর। তো তারপরে ওর মামা একটা এই দানিতে ওর মামা একটা, মানে আপন মামা না তাও, সেই মামাতে একটুখানি ওকে জায়গা দিয়েছে যে এই জায়গাটায় তুই চালা করে থাক। তো ওইখানে একটা চালা করে ও আছে। তারপরে যাই হোক, পাড়ার লোকে একটা মেয়ে টেয়ে দেখে ওকে বিয়ে দিয়েছে। ওর কিন্তু এখন 6 মাসের একটা বেবি, 6 মাস এখনও পূর্ণ হয়নি, 5.5 মাসের একটা বেবি, মেয়ে সন্তান হয়েছে। তো এখনও কিন্তু ওর সেই কাঁচা সবজি খাওয়ার অভ্যেসটা যায়নি। ও খিদে লাগলে রান্না করার টাইম দেয় না, তখন ও কী করে, কাঁচা সবজি খেয়ে কিন্তু ওর পেটটা ভরায়। আর ও এমনও যে ও যাই খাক, ওর জিভটায় এত অমৃত লাগে, কি বলবো তোমাদেরকে, এত অমৃত লাগে। খিদের জন্য ও গলায় দড়ি পর্যন্ত দিয়েছিল। খিদে যখন সহ্য না করতে পেরেছে তখন ও গলায় দড়ি পর্যন্ত দিয়েছে, কিন্তু ভগবান তো নেবে না ওকে। ভগবান নেবে না বলে ও দড়িটা ছিঁড়ে নিচে পড়ে যায়। তারপরে পাড়ার মানুষ বুঝতে পারে, পাড়ার মানুষ বুঝতে পেরে যাই হোক ওকে জল টল ঢেলে ঢুলে বাঁচানো হয়। এরকম কষ্ট করে আমরা দুনিয়াতে কে কে মানুষ হয়েছি? আছে কেউ এরকম কষ্ট করে মানুষ হওয়া আছে? আজকে নবীনের কথাগুলো শুনে আমার প্রচণ্ড খারাপ লাগলো, প্রচণ্ড খারাপ লাগলো যে নবীন জীবনে কত কষ্ট করেছে। তার কাছে আমাদের কষ্ট কিন্তু কিচ্ছু না, তুচ্ছ। আমরা এত বড় একটা শহরে বাস করছি, আমাদের মাথার উপরে ছাদ আছে, ভালো মন্দ পোশাক আশাক আছে, ভালো মন্দ দুটো খেতে পাচ্ছি, ভগবান চার হাত পা চোখ সব ভালো দিয়েছে। তাহলে এর থেকে আমরা আর কি ভগবানের কাছে আশা করতে পারি? তাহলে নবীনের থেকে আমাদের যথেষ্ট লাখো গুণা ভগবান ভালো রেখেছে। কিন্তু নবীনের কথাটা যখন আমি শুনলাম, আমার চোখ দিয়ে টপ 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 করে জল পড়ছে যে মানুষ এত কষ্ট করেও মানুষ হয়, এত কষ্ট করেও মানুষ হয়, যেটা নবীন হয়েছে।
আজকে তোমাদের সামনে নবীনের যে দিনগুলো, কষ্টের দিনগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, যে নবীন কি কষ্ট করে মানুষ হয়েছে, কত কষ্ট করে মানুষ হয়েছে। যখন ওর দিদা মারা যায় তখন ও শূন্য, ওর কাছে আর কিছু নাই, ওর কাছে আর কেউ নাই আপন বলতে। ও আর ও একদম মাওরা, একদম মাওরা, ওর বলতে কেউ ছিল না। কিন্তু ভগবান ওর কচু ঘচু খাইয়ে ওকে যে বাঁচিয়ে রেখেছে, ভগবানকে তার জন্য ধন্যবাদ। আমি বলবো ভগবানের কাছে এটাই যে নবীনকে সত্যি ভগবান তুমি ভালো রেখো, সুস্থ রেখো, ওর সন্তানকে সুস্থ রেখো, ভালো রেখো, ওর পরিবারটাকে ভালো রেখো, ও যেন সত্যি একটা মানুষের মতো মানুষ হয়। আর্থিক অবস্থার জন্য হয়তো গার্জেনের জন্য ও পড়াশোনাটা করতে পারেনি, তার জন্য ওর ভিডিওগুলো মানুষ চুরি চুরি করে ইউজ করে তারা পয়সা কামিয়ে নিচ্ছে, ডলারের উপরে ডলার, কিন্তু ও কিছু করতে পারছে না। তো এমন একটা স্যারের হাতে ও পড়েছে, যাক ভগবান ওই স্যারের সঙ্গে ওকে মিলিয়ে দিয়েছে, খুব ভালো করেছে। দেখো, যার মানে কি বলবো, যার কেউ না থাকে না, তার কিন্তু দেখবে ভগবান থাকে, তাই না? নবীনের কিন্তু এক দিদা ছাড়া কেউ ছিল না, এক দিদা ছাড়া কেউ ছিল না নবীনের। আজকে ওর ভিডিও থেকে দেখো কত উপর উপর থেকে মানুষ এসে ওকে ভালোবাসছে। আমি বলি, নবীন ভাই, তুমি যেখানেই থাকো, আমি জানি না তুমি কোথায় থাকো, তবে আমি তোমাকে কন্ট্যাক্ট করার নিশ্চয়ই করব, কথা বলার চেষ্টা করব। অবশ্য হয়তো এই ভিডিওটা করার পরেই হয়তো আমি ওর ফোনটা লাগাবো। হ্যাঁ, সেখানে আমি বলবো যে ও সত্যি তাদের মতো মানুষের হাতে গিয়ে পড়েছে, খুব ভালো, এইটাও ভগবানের দান। নবীন জীবনে খাওয়ার জন্য কাঁচা সবজি খেতে খুঁতে গিয়ে কাঁচা সবজি খেয়ে ও বড় হয়েছে।
আমরা শুধু ওর খাওয়াটা দেখেছি, ওর পিছনের কাহিনী কিন্তু কেউ জানতাম না। যে সবজিটা এত সুন্দর করে খায়, কেন খায়, কিসের জন্য খায়, শুধু তো ভিডিও করার জন্য? আমরা কিন্তু এটাই জানতাম বন্ধুরা, যে ও কিন্তু ভিডিও করার জন্যই এটা করে, তাই না? কিন্তু না, পেটের খিদের জন্য এই সবজি খাওয়া, কচু ঘচু, মানকচু, তেঁতুল, করলা, লেবু, লাউ যা পেয়েছে সব খেয়েছে ও। শুধু কেন? পেটটাকে ভরানোর জন্য, পেটটাকে ভরানোর জন্য। ভাবতে পারো? সুযোগে ওকে দিয়ে বছরের পর বছর কাজ করিয়ে এনেছে, ছোট একটা বাচ্চাকে দিয়ে, ছোট একটা শিশুকে দিয়ে, কিন্তু পেটে ভাতে বলেও সেই পেটের ভাতেও দেয়নি। তো ভগবান কি তাদেরকে মাফ করবে? করবে? আরে একটা মানুষ, একটা বাচ্চা, দুধের বাচ্চা, সে দিন রাত আমার বাড়িতে মেহনত করে দিচ্ছে, তারপরে দুটো তাকে আমি ভাত দিতে পারবো না? তাদেরকে ভগবান মাফ করবে? কোনোদিনও করবে না। সত্যি ওর কথাটা বলতে বলতে আমার সত্যি চোখে জল ছলছল করছে, মনে হচ্ছে না এত কষ্ট করেও মানুষ মানুষের মতো হয়। হয় বন্ধুরা, জীবনেও কি কষ্ট না করেছে, কত কষ্ট করেছে ও। তো আমি সেই স্যারকে বলবো যে স্যার, যে স্যারের সঙ্গে আজকে নবীনের দেখা, যে স্যার নবীনকে আজকে ডেকে এতগুলো কথা জিজ্ঞেস করলো, মানুষরূপে ভগবান হিসাবে ওর সামনে এসে বসেছিল, ওর কথাগুলো শুনলো, ওর কথাগুলো শেয়ার করলো, যে নবীন জীবনে কত কষ্ট করেছে, দুঃখ করেছে, দুটো খাওয়ার জন্য চাও চাও করেছে বাচ্চাটা, কিন্তু কেউ দুটো দিয়ে দেখে ওকে খেতে দেয়নি। আহারে, খুব খারাপ লাগলো শুনে যে খাওয়ার জন্য মানুষ কত কষ্ট না করে। আর আমরা জীবনে তো কষ্টের মুখই দেখিনি। আমাদের কাছে ওর যা কষ্ট, সেই কষ্টের কাছে আমরা তো তিন বেলা পেট ভোর খাবার পাচ্ছি, তারপরেও যদি কিছু খেতে চাই সেটাও পাচ্ছি, তাহলে আমাদের তো ভগবান অনেক ভালো রেখেছে না? কিন্তু নবীনকে কিভাবে নবীন মানুষ হয়েছে, কত কষ্ট করেছে, মা মুখ ফিরিয়ে নিয়েছে, বাবা মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু আজকে নবীন বিয়ে করে তার কন্যা সন্তানের জন্ম দিয়েছে, সে বাবা হয়েছে। আজ নবীন কত খুশি। তাই আমি বলি, মানুষ সত্যি এই পৃথিবীতে কত ধরনের মানুষকে পাওয়া যায়, কত ধরনের মানুষকে দেখা যায়, তাই না বন্ধুরা? সত্যি পৃথিবীটা গোল, তাই না? এই পৃথিবীতে নবীনের মতন কত মানুষ হয়তো আছে, আমরা হয়তো জানিই না। আজকে নবীন এই জায়গাটায় এসছে বলে তাই নবীনের সম্পর্কে আমরা কিন্তু এতদিন ওর ভিডিওই দেখে গেছি, ওর অতীত জানতাম না, তাই না? ওর অতীতটা কিন্তু জানতাম না আমরা। কিন্তু আজকে যখন ওর অতীত জানলাম, তখন আমি আর আমি নেই, আমি আর আমি নেই। সত্যি কথা কি বলবো বন্ধুরা তোমাদেরকে। তো নবীনকে সত্যি তোমরা সবাই সাপোর্ট করো। আমি বলছি না যে আমাকে সাপোর্ট করো, নবীনকে তোমরা সত্যি সাপোর্ট করো। নবীনের মতো মানুষকে সাপোর্ট করা আমাদের খুব দরকার। কিন্তু নবীন কোনোদিনও ক্যামেরার সামনে এসে বলেনি যে আমাকে হেল্প করো, এ কথাটা কোনোদিনও আজ অবধি নবীন বলেনি। সবার জন্য দোয়া মাঙে ভগবানের কাছে। সত্যি নবীন গরিব হলেও মহান, নবীন গরিব হলেও মহান, ওর তুলনা হয় না, তাই না বন্ধুরা? তো কে কে নবীনকে সাপোর্ট করছো, কে কে নবীনকে ভালোবাসতো নবীনের কথা শুনে একটু যদি কমেন্ট করতে তোমরা আমাকে, তাহলে আমি নবীনকে বলতে পারতাম যে তোমাকে এত মানুষ ভালোবাসে। তো চলো বন্ধুরা, নবীনের জন্য একটু প্রার্থনা করো। আমার এই ভিডিওতে তোমরা একটু নবীনের জন্য কমেন্ট করো, আমি নবীনের সাথে কথা বলবো, ঠিক আছে? আর তার ভালোবাসার কথা জানিয়ে দেবো যে তোমাকে অনেক মানুষ ভালোবাসে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, পৃথিবীর সবাই যেন ভালো থাকুক, আমি এই কামনাই করি যে আমরা সবাই পৃথিবীতে যারা যারা আছি সবাই যেন ভালো থাকে। তাই তো বন্ধুরা, সবাই সবার জন্য প্রার্থনা করাটাই উচিত। শুধু নিজের জন্য প্রার্থনা করো না, পৃথিবীতে সবার জন্য প্রার্থনা করো।
কিন্তু কেউ যদি উংলি করে তাকেও ছেড়ে কথা বলো না। কাটতে না পারো একটু ফুস জরুর করো। এই কথাটা কাকে উদাহরণ দিয়ে বললাম নিশ্চয় তোমরা বুঝতে পারছো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো।